একটা ছোট্ট প্রশ্ন ছিল, ওই লাস্ট আপনার এখানে যেদিনকে ভিডিও করেছিলাম আপনারা সেই সময় তেলটা চেঞ্জ করছিলেন।
বলুন। হ্যাঁ, ওটা প্রতিনিয়ত করি।
হ্যাঁ, এবার ওটা আমি ভিডিও করেছিলাম, তো অনেক লোকের কমেন্ট, তেলটা কেন জলে ফেলে দেওয়া হয়নি কিংবা তেলটা কেন অন্য জায়গায় ফেলে দেওয়া হয়নি, আপনি কেন ড্রামে ফেলছেন? এটার কোনো উত্তর আছে আপনার কাছে?
প্রথম কথা হচ্ছে প্রকৃতিকে ধ্বংস করার অধিকার আমার নেই। আর প্রকৃতিকে যদি ধ্বংস করি, তেলটা যদি জলে ফেলি বা মাটিতে ফেলি, জলে ফেললে মাছ বা জলজ যে প্রাণী আছে তারা মরবে, আর ডাঙায় যদি ফেলি গাছ ক্ষতিগ্রস্ত হবে। প্রকৃতিকে ধ্বংস করার অধিকার আমার নেই। আর এটা যদি করি তাহলে যারা সোশ্যাল মিডিয়ার বুদ্ধিজীবী আছেন তারা কি আমাকে ছেড়ে দেবেন?
কারেক্ট।
এই তেলটা কি কাজে লাগে সেটা জানতে হবে। দেখুন, সবাই সবটা সবাই সবটা জানে না, আমিও সবটা জানি, ব্যাপারটা এমন না।
হ্যাঁ দাদা, এটা কি কাজে লাগে?
যেহেতু আমি টুকটাক সিভিল ওয়ার্ক করি তার জন্য আমার জানা আছে পোড়া তেল বা পোড়া মোবিল দিয়ে এলডিও তৈরি হয়। এলডিও ডিজেলের মতন একটা জিনিস যেটা রাস্তার কাজে জ্বালানি হিসাবে ব্যবহার হয়, পিচ গলানোর জন্য বা পিচ গলিয়ে যে মাখে সেটার জন্য এলডিও তৈরি হয়। মূলত পোড়া তেল, পোড়া মোবিল, পোড়া ডিজেল এলডিও তৈরি হয়, এটা জানতে হবে। এবং পোড়া মোবিল দিয়ে গ্রিসও তৈরির ক্ষেত্রে কাজে লাগে। সুতরাং সেই জিনিসটা যদি রিসাইকেলে গিয়ে অন্য কোনো কাজে লাগে, প্রকৃতিকে ধ্বংস না করে খানিকটা কাজে লেগে যায়, প্লাস আমিও খানিকটা আর্থিকভাবে যদি বেনিফিটেড হই, তাহলে দাদা অসুবিধা কোথায়? প্রকৃতিও প্রকৃতির মতন রইল, জিনিসটাও একদম নষ্ট হলো না, অন্য আর একটা কাজে লেগে গেল।
হ্যাঁ, এখানে তো যারা লিখেছে তারা তো বলছে যে এটা দিয়ে চানাচুর তৈরি হবে কিংবা এটা দিয়ে তেলে ভাজার দোকানে চলে যাবে।
না স্যার, হ্যাঁ দেখো, তা হচ্ছে যে তেলে ভাজা বিক্রি করেন তাকে ছোট করে দেখার কোনো বিষয় নেই, উনিও কিন্তু পরিষ্কার তেলটাই ঢালেন। আর এই তেল একদম বালকে নিয়ে যায় আমাদের থেকে। তেলে ভাজার লোক তো আর পঁচিশ টিন তেল কিনবে না।
সেটাই,
আমাদের এখানে টিনকে টিন জমে, পঁচিশ তিরিশ টিন জমলে গাড়ি নিয়ে আসবে, নিয়ে বেরিয়ে যাবে।
বায়োডিজেলও তো চলে যায়।
একদম একদম একদম।
দাদা, এইসব আবার কি বানানো শুরু করে দিয়েছেন? এই এত বড় বড় বড়া, বিশাল বিশাল সাইজের বড়া, এগুলো কি বানাচ্ছেন?
এটা হচ্ছে আপনার বড়া, সাম্বার বড়া, মেন্দু বড়া,
এই এত বড় বড় বড়া হবে? এত বড় সাইজের বড়া, এটার দাম কত?
এ দু পিস মাত্র আশি টাকায়।
দু পিস আশি টাকা,
হ্যাঁ, সাম্বার, সাম্বার চাটনি আর
আবার একশো টাকার নিচে।
একশো টাকার নিচে এটাও।
একশো টাকার নিচে এটাও দু পিস বড়া পাবেন, দু পিস বড়া চাটনি সাম্বার আশি টাকা।
তো দেখতেই পাচ্ছেন গরম গরম বড়া তৈরি হচ্ছে, মানে মেদু বড়া বলা যায়, এটা মেদু বড়া তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম সাইজের মেদু বড়া যদি খেতে হয় তাহলে আসতে হবে পাটুলি দক্ষিণীতে।
দক্ষিণীতে।
আমি অনেক জায়গা বড়া খেয়েছি, এরকম সাইজের বড়া কিন্তু আমি সত্যিই দেখিনি। বিশাল বড় সাইজের, আপনি দেখে নিন, ক্লোজ করে দেখাচ্ছি, বিশাল সাইজের বড়া কিন্তু। যারা এই মেদু বড়া খান তারা একবার এসে ট্রাই করতে অবশ্যই পারেন।
এই যে বড়াটা আপনার চোখের সামনে অনেক বড়া আছে, এ ব্যাপারটা এমন না একটা বড়া বড় করে আপনাকে দেখাচ্ছি, সবার জন্য সাইজ এক, এটাও তার নিদর্শন, আলাদা কোনো কারসাজি নেই আমাদের।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখছি, ভর্তি ভর্তি বড়া, সবার জন্য সাইজ আছে। এই যে এই সাইজটা দেখুন, সাইজটা দেখুন, ওরে বাপ রে বাপ কি সাইজ,
যাহা ক্যামেরার সামনে তাহাই কাস্টমারের প্লেটে।
ওরে বাপ রে বাপ, বড়ার সাইজটা দেখুন দাদা, বড়ার সাইজ।